বড় ঠাম্মি, ও বড় ঠাম্মি, এই তো তুমি। শোনো না, আমি টিপু, রিম্পা, সরোজ মাসি, বিষ্টু খুড়ো, সিটু কাকা সবাইকে বলে দিয়েছি যে আমার মা এবার একেবারে সুস্থ হয়ে যাবে। আমি আমার বাবাকে ঠিক পাবোই পাবো। আজ আর দেরি করলে হবে না, কাল ভোর ভোর উঠতে হবে তো, মন্দিরে যাব তো ঠাকুরকে ডাকতে।
হ্যাঁ, এবার খেয়ে নিয়ে ঘুমিয়ে পড়।
ঠাকুর ওই বড় ডাক্তারকে পাইয়ে দেবে, বলো মা। আর কটা দিন কান্নাটাকে আটকে রাখো, আর কটা দিন, তারপরে আমাদের আর কোনো কষ্ট থাকবে না। সব তুমি ফিরে পাবে যা তুমি ভুলে গেছো, আর আমি পাবো আমার বাবাকে।
ঠাকুর, বাচ্চাটার ডাক শুনো ঠাকুর।
ভেবো না গো মা, ভেবো না, কাল ভোর ভোর উঠেই আমি মন্দিরে যাব। ঠাকুরকে এমন ডাকবো না, ঠাকুর শুনবেই, শুনিয়েই ছাড়বো আমি ঠাকুরকে।
এসো।
এই যে আমাদের ভবিষ্যতে সেলিব্রিটি চলে এসেছে।
নমস্কার নমস্কার। লাহিড়ী বাবু ভালো আছেন?
আচ্ছা, তো এ ম্যাডামের ডটার আছে? হ্যাঁ
হ্যাঁ, ও ডিম্পি, অপালার মেয়ে আর আমার নাতনি। ও না খুব ভালো গান করে, আপনি দেখবেন একদিন অপালাকেও ছাড়িয়ে যাবে।
হ্যাঁ, তব তো ঠিকই আছে। ও লাহিড়ী বাবু গানা শুনবেন আর সিলেক্ট করে নেবেন। <laughs> উসকে বাদ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মনে আছে। আগে লাহিড়ীদা আমার মেয়েকে সিলেক্ট তো করুক।
সিলেক্ট তো তখনই করব যখন গানটা শুনবো। নাও গাও।
শুরু করো, গান শুরু করো। গাও গাও।
हाँ है कोई तो वजह जो जीने का मजा यूं आने लगा है, हवाओं में क्या थोड़ा सा जो नशा यूं छाने लगा। पूछो ना पूछो मुझे क्या मैं होए तेरी बाहों में आकर, पूछो ना पूछो मुझे क्या मिलेगा तेरी बाहों में आकर। ये इश्क आई बैठे बिठाई जन्नत दिखाई। हाँ।
অপালা, আমি একটা সুরেলা গলা খুঁজছি।
দেখুন Cheeni - নতুন অধ্যায়, চব্বিশে সেপ্টেম্বর থেকে প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha।